পিএইচডি শিখতাম, আর শিক্ষক নেই, সেটা পূরণ হচ্ছে না। সুতরাং যারা পিএইচডি, আমাদের ছাত্রছাত্রী পিএইচডি যারা করছে বা তার বাইরে যারা, তারা এই জায়গাটা যে সুযোগটা সেই জায়গায় দাঁড়িয়ে এই বৃহত্তর পরিসরটাকে বাদ দিয়ে আমার সমস্যার সমাধান হবে এরকম, যেখানে শিক্ষাক্ষেত্রে সরকারি ব্যয় কমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এখন তো বোঝা যাচ্ছে যে না হয়, এই জন্য আমাদের দিক থেকে আজকেই ঘোষণা করে দেওয়া উচিত আমরা মিড টার্ম পরীক্ষা এবং সেমিনারটাকে ছাত্রদের স্বার্থে এবং ছাত্রদের
আমাকে একটা অংশ আবেদন একটা ইয়ারের ছেলেরা আমার সাথে কথা বলে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাতে ঠিক আছে, তাতে আবেদনের ভিত্তিতে বের করে দিয়েছি জন্মদিন করতে হবে, ছাত্ররা নাকি তাদেরকে ভিসির কাছে এই অভিযোগ করেছে।
মানে একটা ইয়ারের ছেলেরা বলেছে।
তো যাই হোক, সে নিয়ে আমি যা বলেছি বলেছি, কিন্তু একটা হচ্ছে স্বতঃস্ফূর্ততা। আমি সিজ ওয়ার্কে পার্টিসিপেট করছি, আমি ক্লাস নিচ্ছি না।